প্রবল ঝড়ে আদ জাতির ধ্বংস। অনেক আগে ইয়েমেনের আহকাফ নামের এক মরুভূমি এলাকায় বাস করত শক্তিশালী এক জাতি, আদ জাতি। তাদের দেহ ছিল সুউচ্চ ও বলবান। তারা বিশাল প্রাসাদ নির্মাণ করত, পাথর কেটে রাজকীয় অট্টালিকা বাড় করাত। শক্তি ও সম্পদে তারা এতটাই গর্বিত ছিল যে তারা বলতো, আমাদের মতো শক্তিশালী জাতি পৃথিবীতে আর কোথাও নেই। কিন্তু তাদের অন্তর ছিল আল্লাহ থেকে বিমুখ। তারা মূর্তি পূজা করত, অহংকার করত, দুর্বলদের উপর জুলুম করত। তাই আল্লাহ তাদের দিকে পাঠালেন তার একজন নবী হুদ আলাইহি। হুদ আলাইহি তাদের ডাক দিলেন, হে আমার জাতি, আল্লাহর একত্বে বিশ্বাস করো, তারই এবাদাত করো। এই মূর্তি তোমাদের কোনো উপকার করতে পারবে না। অহংকার ছেড়ে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে যাও, তাতে তোমাদের রহমত, বরকত ও শান্তি নেমে আসবে। কিন্তু আদ জাতি নবীর কথা শুনল না, বরং তারা হাসাহাসি করল। তারা বলল, তুমি আমাদের মতো একজন মানুষ ছাড়া আর কিছু নও। তুমি কি আমাদের প্রাসাদ ভেঙে দিতে পারবে? আমরা শক্তিশালী, আমাদের কে হারাতে পারবে? এভাবে দীর্ঘ সময় তারা নবী হুদ আলাহিকে উপহাস করল আর আল্লাহর অবাধ্যতায় ডুবে রইল। তখন আল্লাহ তাদের সতর্ক করলেন। আকাশ থেকে বৃষ্টি নামা বন্ধ হয়ে গেল। টানা কয়েক বছর খরা দেখা দিল, জমি শুকিয়ে গেল, গাছপালা মরে গেল, মানুষ পানির জন্য হাহাকার করল। হুদ আলাইহি তখন আবার বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি আবার তোমাদের আকাশ থেকে মেঘ নামাবেন, বরকত দেবেন। কিন্তু তারা আবারও উপহাস করল, তুমি শুধু ভয় দেখাও, বৃষ্টি যদি আসে আকাশের মেঘ থেকেই আসবে, তোমার আল্লাহর কারণে নয়। অবশেষে একদিন আকাশে ঘন কালো মেঘ জমল। লোকেরা আনন্দে চিৎকার করে উঠল, দেখো বৃষ্টি আসছে, আমাদের কষ্ট এবার শেষ। কিন্তু তারা বুঝতে পারল না, এ মেঘ তাদের জন্য রহমত নয়, বরং আজাব। হঠাৎ প্রবল ঝড় শুরু হল। তীব্র বাতাস বইতে লাগল, যেন পাহাড়কে মাটির সাথে মিশিয়ে দিতে চায়। প্রাসাদের দরজা জানালা ভেঙে গেল, গাছপালা উপড়ে গেল, মানুষের শক্তিশালী দেহ বাতাসে উড়ে গিয়ে মাটিতে আছড়ে পড়তে লাগল। আল্লাহর পক্ষ থেকে সেই ঝড় চলল টানা সাত রাত ও আট দিন। ভয়ঙ্কর ঝড়ে এক সময়কার শক্তিশালী আদ জাতি মাটিতে ছিটকে পড়ার শুকনো খেজুর গাছের মতো পড়ে রইল। তাদের কোনো শক্তি, কোনো প্রাসাদ, কোনো সেনাবাহিনী তাদের রক্ষা করতে পারল না। যখন ঝড় থামল, তখন সেই সমৃদ্ধ জনপদ ছিল বিরান ভূমি। বিশাল প্রাসাদগুলো ধ্বংসস্তূপে পরিণত, আর আদ জাতির শক্তিশালী দেহগুলো বালুর নিচে হারিয়ে গেল।
আল্লাহর বাণী সত্য হল, যে আমার অবাধ্য হবে তার শক্তি ধুলায় মিশে যাবে। এই ঘটনাই আমাদের শেখায়, দুনিয়ার সম্পদ, গর্ব বা ক্ষমতা কিছুই স্থায়ী নয়। যদি মানুষ আল্লাহর আনুগত্য না করে, তবে সেই শক্তি এক প্রবল ঝড়েই নিশ্চিহ্ন হয়ে যেতে পারে।